বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক তো অনেকভাবেই খেয়েছো, তবে একবার এরকমভাবে রান্না করে দেখো, এক নিমিষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি আর কিছু লাগবে না গো, এত সুন্দর টেস্টি হয় এইভাবে রান্না করলে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদেরকে সবাই একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করবো তোমাদের চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, এখানে কিছুটা চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে একটা ঝিঙে নিয়েছি ছোটো সাইজের, আর পুঁই শাকটা কেটে নিয়েছি, আর এখানে আছে কিছুটা লাল কুমড়ো। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নিয়েছি। আমি এই কড়াই কিছুটা আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। দেখো, তেলটা গরম করে নিয়েছি, কিছুটা লবণ দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাছটা একটু ভালো করে আমি ভেজে নেব। দেখো, চিংড়ি মাছটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আমি তুলে নেবো তেল থেকে। এই তেলেই আমি এবার কুমড়োটাকে কষে নেব। কুমড়োটা ভালোভাবে একটু কষে নেব। দেখো, কেটে ধোয়া ধুয়ে রাখা আমি ঝিঙেটাকে দিয়ে দেবো। দিয়ে এবার আমি একই সঙ্গে পুঁই শাকটাও আমি দিয়ে একটু কষে নেব। সবগুলো একসঙ্গে আমি একটু কষে নেব। পুঁই শাকটা একেবারে নরম হয়ে গেছে, আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। দেখো, এই কড়াইয়ে আমি আর একটু অল্প তেল দিয়ে দেবো, দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো কিছুটা কালো জিরে। দেখো, লঙ্কাটা একটু লালচে করে নিয়েছি। এবার মোটা সাইজে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেবো আমি।
দেখো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। আর এখানে এক চামচ মতো আদা রসুন বেটে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। যে কাঁচা গন্ধটা যাতে চলে যায় একটু কষে নেবো আমি। এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো দেবো, আর হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, আর এক চামচ মতো দেবো আমি লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। একটু অল্প জল দিয়ে দেবো আমি, দিয়ে মশলাটা একটু কষে নেবো। এবার এখানে আমি একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু টাইম নিয়ে এবার কষে নেবো। দেখো মশলাটাও ভালোভাবে কষে নিয়েছি। এবার কষে রাখা সবজিগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে একটু আমি কষে নেবো সবগুলো। এবার ওপর দিয়ে আমি একটু মিষ্টির জন্য আমি একটু চিনি দিয়ে দেবো, হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। দেখো আমি কিছুটা এবার জল দিয়ে দেবো, দিয়ে একটু পুঁই শাকটা একটু সিদ্ধ করে নেব। কিছুক্ষণ টাইম আমি রান্না করে নেব। দেখো পুঁই শাকটা আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি এবার দিয়ে দেবো। এবার আমি চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, খুব অল্প আছে। দেখো পাঁচ মিনিট মতো আমি তুলে নেব। হয়ে গেছে আমার রান্নাটা। দেখো ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ কুমড়োগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার হাফ চামচ মতো আমি ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে।
তাহলে বন্ধুরা রান্নাটাও হয়ে গেল। তা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো এভাবে, আশা করি ভালো লাগবে। তা রান্নাটা যদি ভালো লেগে থাকলে লাইক করে দিও, বন্ধুদেরকে মেলা করে শেয়ার করে দিও, সবাই যদি দেখতে পায় ভিডিওটা। আবার পরে রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।